কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শেষের পরিচয় উপন্যাসে আজকের পর্ব সংখ্যা হল 20, ভিডিও পর্ব 19। Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সারদাকে লইয়া রাখাল যখন বজ্রবাবুর শয্যা পার্শ্বে গিয়া পৌঁছিল, রোগের প্রবল প্রকোপ তখন কতকটা সামলাইয়া উঠিলেও তিনি সম্পূর্ণ নিরাময় হন নাই। এই অসুস্থতায় বজ্রবাবু দেহের সহিত মনেও নিরতিশয় দুর্বল হইয়া পড়িয়াছিলেন। রাখালকে দেখিয়া তাহার নিমীলিত নেত্র বাহিয়া অশ্রু গড়াইয়া পড়িতে লাগিল। স্বভাবত কোমলচিত্ত রাখাল তাহার পিতৃতুল্য প্রিয় কাকাবাবুর অসহায় অবস্থা দেখিয়া চোখের জল সংবরণ করিতে পারিল না। বজ্রবাবু মৃদুস্বরে ধীরে ধীরে বলিলেন, রাজু, তোমাকে আমি ডেকেছি। বাষ্পারুদ্ধ কণ্ঠ পরিষ্কার করিয়া লইয়া কহিলেন, তোমার বোনটিকে দেখবার কেউ নেই বাবা, ওর জন্যই তোমাকে ডাকা। রাখাল কথা কহিল না। বজ্রবাবু অতিশয় ক্ষীণ স্বরে বলিতে লাগিলেন, রাজু, এখানে এরা আমাকে এক ঘরে করে রেখেছে। আমার গোবিন্দজি তাহার নিজের ঘরে ঢুকতে পাননি, তার নিজের বেদিতে উঠতে পাননি। রেণু আমার গোবিন্দজির ভোগ রাঁধে বলে সকলেরই আপত্তি। আমি অবর্তমানে এখানে কেউ আমার রেণুর ভার নেবে না। ওকে তুমি নিয়ে গিয়েও ওর বিমাতার কাছেই পৌঁছে দিও। হেমন্ত রাগ করবে জানি, কিন্তু আশ্রয় দেবে নিশ্চয়ই। এছাড়া আর তো কোনো উপায় খুঁজে পাচ্ছি নি বাবা। রাখাল চুপ করিয়াই রহিল। পিতৃহীনা, করপদ্মশূন্যা অনুরা রেণুকে তাহার বিমাতা ও বিমাতার বিষয় বুদ্ধি সম্পন্ন ভ্রাতা নিজের সংসারে গ্রহণ করিবেন কিনা সে সম্বন্ধে সে যথেষ্ট সন্দিহান ছিল। তথাপি মুখে কিছুই বলিল না। বজ্রবাবু বলিতে লাগিলেন, ওর বিয়েটা দিয়ে যেতে পারলে নিশ্চিন্ত মনে গোবিন্দর পায়ে ঠাঁই নিতে পারতাম। অন্তিম সময়ে একান্ত চিত্তে গোবিন্দকে স্মরণ করতেও বাধা পাচ্ছি রাজু। রেণুর জন্য দুশ্চিন্তা আমাকে শান্তিতে মরতে দিচ্ছে না।
রাখাল কহিল, এখন ওসব কেন ভাবছেন কাকাবাবু? আপনার এমন কিছুই হয়নি যার জন্যে রেণুকে এখনই হেমন্ত মামার কাছে পাঠাইবার ব্যবস্থা করতে হবে। আপনি সুস্থ হয়ে উঠুন, আমি নিজে এবার রেণুর বিয়ের জন্য উঠে পড়ে লাগছি। বজ্রবাবু করুণ হাসিয়া কহিলেন, কিন্তু রেণু যে বিয়ে করবে না বলে রাজু। রাখাল বলিল, ছেলে মানুষ, একটা কথা বলেছে বলেই কি সেইটাই চিরদিন মেনে চলতে হবে? তখন আপনার অত বড় সর্বনাশের মধ্যে দুঃখ কষ্টের ধাক্কায় সেও কথা বলেছিল, কিন্তু আজ আপনার এই অবস্থা দেখে তার বুঝতে কি দেরি হবে যে তার জীবনে অন্য আশ্রয় গ্রহণের একান্ত প্রয়োজন হয়েছে? বজ্রবাবু অত্যন্ত মলিন হাসিয়া কহিলেন, রাজু, রেণু তোমার নতুন মার মেয়ে। সংসারে একমাত্র আমি আর ভগবান ছাড়া আর কেউ জানে না ওর মায়ের জেদ কেমন ছিল। তাকে নিজের সমস্ত জীবনটাই তছনছ করে বলি দিতে হয়েছে শুধু জেদেরই পায়ে। জেদ যদি তার চড়ত, তার ভাঙার শক্তি অন্য লোকের তো ছিলই না, তার নিজেরও ছিল না। রেণু সেই মায়ের মেয়ে। রাখাল কহিল, কিন্তু আমার মনে হয় কাকাবাবু, রেণু বোধহয় নতুন মার মতো অত বেশি জেদি নয়। তুমি ওদের চেনো না রাজু। মেয়ে তার মায়ের প্রকৃতি অবিকল পেয়েছে। যে মাকে জ্ঞান হবার আগেই হারিয়েছে, তার স্বভাব, প্রকৃতি, অন্তঃকরণ কি করে যে ওর হলো আমি ভেবে পাইনি। নতুন বউয়ের মতো তেজস্বিনী, সৎ প্রকৃতির ও সৎ চরিত্রের মেয়ে সংসারে অতি অল্পই হয়। এটা আমি যত ভালো করে জানি, এত আর কেউ জানে না। সেই নতুন বউ। বজ্রবাবুর কণ্ঠ বাষ্পাবরুদ্ধ হইয়া গেল। কণ্ঠ ঝাড়িয়া লইয়া বলিলেন, আমার ভাগ্য ছাড়া এ আর অন্য কিছুই হয় নাই রাজু। তাকে আমি কিছুমাত্র দোষ দিই নে। বজ্রবাবু এই সকল আলোচনায় উত্তেজিত হইয়া উঠিতেছেন দেখিয়া রাখাল পাখা লইয়া বাতাস দিতে দিতে কহিল, ওসব কথা এখন থাকুক কাকাবাবু, আপনি আগে সেরে উঠুন, তারপর হবে। বজ্রবাবু জীবনে কোনোদিন সবিতার কথা লইয়া কাহারও সহিত আলোচনা করেন নাই। আজ তাহার সন্তানতুল্য রাজুর সহিত সেই বিষয় লইয়া তাহাকে আলোচনা করিতে দেখিয়া রাখাল অতিশয় আশ্চর্য হইয়া গেল। রোগে মানুষকে এত দুর্বল করিয়া ফেলে যে তখন তাহার চিন্তায় পর্যন্ত সংযম থাকে না। বোধহয় বজ্রবাবুরও এখন আর আপন মনের গোপন গভীর চিন্তাগুলি একাকী বহন করিবার সামর্থ্য ছিল না।
সারদা ঘরে আসিয়া বজ্রবাবুকে প্রণাম করিল। সচকিতে রাখালের পানে তাকাইয়া বজ্রবাবু কহিলেন, তোমার নতুন মাও এসেছেন নাকি রাজু? রাখাল বলিল, না, তিনি তো কলকাতায় নেই, বর্ধমানে তারকের কাছে গেছেন। সারদা আপনার অসুখের খবর শুনে আসবার জন্যই ব্যস্ত হয়ে উঠল। বললে, কাকাবাবু আমাকে জানেন, আমার সেবা গ্রহণ করতে তিনি আপত্তি করবেন না। বজ্রবাবু ক্লান্তি ভরে বালিশে মাথা এলাইয়া বলিলেন, কারোরই সেবা নেবার দরকার হবে না রাজু, আমার রেণুমা যতক্ষণ আছে। তবে সারদা মা এসেছেন, ভালোই করেছেন। আমার রেণুকে একটু উনি দেখাশোনা করতে পারবেন, ওকে যত্ন করবার কেউ নেই। সংসারের কাজ, ঠাকুর সেবা, তার উপরে রোগীর সেবার চাপে দিনে রাত্রে একদণ্ড ওর ছুটি নেই। রাখাল বলিল, নতুন মাকে আপনার অসুখের খবর দেব কি কাকাবাবু? বজ্রবাবু ত্রস্ত স্বরে বলিয়া উঠিলেন, না না না, তোমরা কি পাগল হয়েছ? অমন কাজও করো না। আমার অসুখ যদি তিনি শোনেন, তারপরে তাকে আর কোনো কিছুতেই কোথাও আটকে রাখা যাবে না, সেই দণ্ডেই এখানে চলে আসবেন। রাখাল কথা কহিল না। মাথায় রক্তের চাপ অত্যাধিক বৃদ্ধির ফলে বজ্রবাবুর বাম অঙ্গে পক্ষাঘাতের লক্ষণ সুস্পষ্ট হইয়া উঠিয়াছে। প্রাণহানির আশঙ্কা বর্তমান। গ্রামের ডাক্তার বলিতেছেন, এরকম সংকটাপন্ন রোগী নিজের হাতে রাখিতে তিনি ভরসা করেন না। উপযুক্ত ঔষধপত্র, ইঞ্জেকশন প্রভৃতি গ্রামে পাওয়া যায় না। এমনকি রক্তের চাপ পরিমাপের উৎকৃষ্ট যন্ত্রেরও এখানে অভাব। কলিকাতায় লইয়া গিয়া চিকিৎসা করাইলে উপকার হইতে পারে, কিন্তু এখন এই অবস্থায় রোগীকে নাড়াচাড়া করা সম্ভবপর নয়। হার্ট অত্যন্ত দুর্বল, নাড়ির গতি অতি দ্রুত। সুতরাং কলিকাতা হইতে বিচক্ষণ কোনো চিকিৎসক লইয়া আসা সম্ভব হইলে সত্বর তাহার ব্যবস্থা করা উচিত। রাখাল বিপদে পড়িল। কলিকাতার বড় বড় ডাক্তার অনেকেরই নাম তাহার জানা আছে, কিন্তু সাক্ষাৎ আলাপ পরিচয় কাহারও সাথে নাই। তাছাড়া এই রকম রোগীর জন্য কাহাকে আনা সমীচীন হইবে সেও এক সমস্যা। উপরন্তু অর্থেরও একান্ত অভাব। তাহার নিজের যাহা কিছু যৎসামান্য পুঁজি ছিল রেণুর অসুখের সময় ব্যয় হইয়া গিয়াছে। বজ্রবাবু চিকিৎসার জন্য এখন যথেষ্ট অর্থের প্রয়োজন, অথচ তাহাদের কিছুমাত্র সঙ্গতি নাই। এই অবস্থায় নতুন মাকে সংবাদ দেওয়া ছাড়া গত্যন্তর কোথায়?
এ সংবাদ পাইলে নতুন মা না আসিয়া থাকিতে পারিবেন না নিশ্চিত, কিন্তু দেশের এই বাস্তুভিটায় আর তাহার পদার্পণ করা কোনো দিক দিয়াই বাঞ্ছনীয় নয়। ইহার পরিণাম রোগীর পক্ষেও অশুভকর হইতে পারে। রাখাল দুর্ভাবনার আর কুল কিনারা পাইল না। অথচ শীঘ্রই একটা কিছু ব্যবস্থা করিয়া ফেলা বিশেষ প্রয়োজন। এমন সময়ে আসিল রাখালের কাছে বিমলবাবুর পত্র। বজ্রবাবুর স্বাস্থ্য সম্বন্ধে প্রশ্ন করিয়া শেষে লিখিয়াছেন, আমার একান্ত অনুরোধ, বজ্রবাবুর জন্য উপযুক্ত চিকিৎসক, নার্স, ঔষধপত্র ও অর্থ যাহা কিছু প্রয়োজন অতি অবশ্য আমাকে তার যোগে জানাইবে। আমি তৎক্ষণাৎ ব্যবস্থা করিতে পারিব। রাখাল পত্রখানি হাতে লইয়া চিন্তিত মুখে বসিয়াছিল। সারদা আসিয়া জিজ্ঞাসা করিল, ও কার চিঠি দেবতা? বিমলবাবুর। সারদা বলিল, ও কলকাতা থেকে ডাক্তার আনবার জন্য আপনি এত ভাবছেন দেবতা? অথচ বিমলবাবুকে একটু লিখে দিলেই তিনি এক্ষুনি ভালো ডাক্তার পাঠাতে পারতেন। রাখাল বলিল, হুম। সারদা বলিল, আমি বুঝেছি আপনি সংশয়ে পড়েছেন, তার সাহায্য নিতে আপনার বাজছে। রাখাল কথা কহিল না। সারদাও কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া আবার ধীরে ধীরে কহিল, কাকাবাবুর অবস্থা যা দাঁড়িয়েছে, কখন কি ঘটে বলা কঠিন। যা করবেন শিগগিরই স্থির করে ফেলুন, না হয় অন্য কিছু প্রয়োজন জানিয়ে নতুন মাকেই লিখুন টাকার জন্য। রাখাল তথাপি চুপ করিয়াই রহিল। সারদা কহিল, যদি কিছু মনে না করেন তো একটা কথা মনে করিয়ে দিই। রাখাল সপ্রশ্ন চোখে তাকাইল। তুচ্ছ মান অপমান, উচিত অনুচিতের ওজন হিসাব করে চলার চেয়ে এখন কাকাবাবুর প্রাণ রক্ষার চেষ্টাটাই কি সবচেয়ে বেশি দরকারি নয়? আপনার নিজের কর্তব্যের দিক থেকে একটু ভেবে দেখবার চেষ্টা করুন না। কি করতে বলছো তুমি? এই অবস্থায় বিমলবাবু কিংবা নতুন মার সাহায্য নেওয়া উচিত আমাদের। নতুন মার সাহায্য নিতে রেণু কুণ্ঠা বোধ করলে সেটা তার পক্ষে অস্বাভাবিক নয়, কিন্তু আপনার তো সে বাধা নেই। তুমি ঠিকই বলেছ সারদা, কাকাবুর এই জীবন সংকট অবস্থায় উচিত অনুচিতের প্রশ্ন অন্তত আমার দিক দিয়ে ওঠা কখনোই উচিত নয়। তাহলে নতুন মা আর বিমলবাবু দুজনকেই এখানকার সমস্ত অবস্থা জানিয়ে দুখানা চিঠি লিখে দিই। কিন্তু মাকে জানাতে যে কাকাবাবু সেদিন বিশেষ করে আপনাকে নিষেধ করে দিয়েছেন। তাও তো বটে। তাহলে শুধু বিমলবাবুকেই? আচ্ছা আচ্ছা, বিমলবাবু তো কাকাবাবুর পরিচিত, কাকাবাবুকেই জানিয়েই ব্যবস্থা করা যাক না। এটা মন্দ যুক্তি নয়, তবে রোগীর এই অবস্থায় তাকে এসব প্রস্তাবে বিচলিত করা হবে না তো?
রাখাল অত্যন্ত কাতরভাবে বলিল, তবে কি করব সারদা? ওদের কিছু না জানিয়ে কি বিমলবাবুকে খবর দেব? একটু চিন্তিত করিয়া সারদা বলিল, তাই করুন দেবতা। গোবিন্দজির ভোগ রাঁধিতেছিল রেণু। সারদা দূরে বসিয়া তরকারি কুটিতে কুটিতে গল্প করিতেছিল। রেণু কাজ করিতে করিতে হাঁ না তারপর এইরূপ সংক্ষিপ্ত দু একটি কথা কহিতেছিল। সর্বদা এইরূপই ঘটে। রেণু থাকে প্রায় নির্বাক শ্রোতা, সারদা গ্রহণ করে বক্তার আসন। কত যে গল্প করে ঠিক ঠিকানা নাই। হয়তো নিজের অজ্ঞাতসারেই সারদা সবচেয়ে বেশি গল্প করে তার দেবতার। নতুন মায়ের গল্প অনেক বলে, ভাড়াটিয়াদের গল্প তো আছেই। বলে না কিছু রমণীবাবু সম্বন্ধে এবং নিজের অতীত সম্বন্ধে। রেণু কখনো কোনো প্রশ্ন করে না, বিন্দুমাত্র কৌতূহল প্রকাশ করে না কোনো বিষয়ে। টানা টানা শান্ত চোখ দুটি মেলিয়া নীরবে গল্প শুনিয়া যায়। নিপুণ হাত দুখানি ব্যাপৃত থাকে একটা না একটা প্রয়োজনীয় কাজে। বেশি কথা কোনোদিনই তার মুখে শোনা যায় না। সারদা তরকারি কুটিতে কুটিতে বলিতেছিল, বিমলবাবুকে দেবতা আজ টেলিগ্রাম করতে গিয়েছেন কলকাতা থেকে ভালো ডাক্তার নিয়ে এখানে আসবার জন্য। বোধ করি কালকের মধ্যেই তিনি ডাক্তার সঙ্গে নিয়ে এসে পড়বেন। রেণুর দৃষ্টিতে বিস্ময় প্রকাশিত হইল, মুখে কোনো প্রশ্ন নিঃসৃত হইল না। সারদা বলতে লাগিল, বিমলবাবু এসে পড়লে অনেকটা ভরসা পাওয়া যাবে, উপযুক্ত চিকিৎসা, ওষুধ পত্র সমস্ত ব্যবস্থা হবে। কাকাবাবু এইবারে শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। রেণু এইবার জিজ্ঞাসু নয়নে সারদার পানে চাহিল। সারদা তখন আপন মনে বকিয়া চলিয়াছে, অমন মানুষ কিন্তু সংসারে দুটি দেখলাম না রেণু, যেমনই সদাশয় তেমনি অমায়িক। শুনেছি তিনি কোটিপতি, লক্ষ লক্ষ টাকা খাটছে তার দেশ বিদেশের ব্যবসায়, কিন্তু এমন নিরহংকার সহজ বিনয়ী মানুষ কোথাও দেখিনি এর আগে। যথার্থ যাকে শিবতুল্য বলে। এমন না হলে বিধাতা এত ঐশ্বর্য দেবেনই বা কেন? কথাই বলে মনের গুণে ধন। বিমলবাবুরও ধন যেমন মনও তেমনই। নির্বাক রেণু তখন গোবিন্দজির ভোগ রন্ধন শেষ করিয়া পিতার পথ্য প্রস্তুত করিতেছে। মৌন থাকিলেও সে যে মনোযোগ সহকারে সারদার মন্তব্যগুলি শুনিতেছিল তা স্পষ্ট বোঝা যায়। সারদার বাক্যস্রোতে যেন উচ্ছ্বাস আসিয়াছে। সে বলিতে লাগিল, বিমলবাবু সেদিন আমাদের সকলকে রক্ষা করেছিলেন পথে দাঁড়ানোর লজ্জা থেকে। সেই দুর্দিনের কথা মনে পড়লে আজও আমার চোখে অন্ধকার ঠেকে। যিনি বাড়িশুদ্ধ লোকের আশ্রয়ই বলো, বলো ভরসাই বলো, যা কিছু সব সেই মা আমাদের যখন নিরাশ্রয় হতে বসলেন, তখন আমাদের যে ভয় ভাবনা ও উৎকণ্ঠা ঘনিয়ে এসেছিল সে শুধু জানেন ঈশ্বর নিজে। বিশেষ করে আমার তো পায়ের নিচে থেকে পৃথিবী সরে যাওয়ার জোগাড় হয়েছিল। মা ছাড়া তখন আমার ইহজগতে অন্য আশ্রয় বা অবলম্বন কিছুই ছিল না। রেণু তেমনি বিস্মিত নয়নে সারদার পানে তাকাইয়া প্রশ্ন করিল, কেন? সারদা বলিল, তোমাকে তো সবই বলেছি ভাই, তুমি কি সেসব কথা ভুলে গেছ? আমার চরম দুর্দিনে মা আমাকে তার স্নেহের আশ্রয় দিয়েছিলেন বলেই না আমি আজ দাঁড়িয়ে আছি। রেণু আস্ত বিস্মৃতভাবে বলিল, তারপর? তারপরের কাহিনীও তো তুমি শুনেছ ভাই আমার মুখে। আমার পুনর্জন্ম ঘটালেন মা আর এই দেবতা। মাঝে মাঝে এখন ভাবি রেণু ভাগ্যে সেদিন মরে যায়নি। রেণু হাসিয়া কহিল, কেন সারদা দিদি, সেদিন মরে গেলেই বা আজ তোমার কিসের ক্ষতি হতো ভাই? অনেক ক্ষতি হতো। সে যে কত বড় ক্ষতি হতো তুমি ছেলে মানুষ বুঝতে পারবে না বোন। রেণু চুপ করিয়া আপনার কাজ করিতে লাগিল। সারদার তরকারি কোটা শেষ হইলে বাকি আনাজগুলি ঝুড়িতে গুছাইয়া রাখিতে রাখিতে বলিল, সংসারে যথার্থ খাঁটি জিনিস কিছু পেতে হলে বড় করে তার দাম দিতে হয়, দুর্লভের মূল্য অনেক। আমাদের জীবনেও এ নীতি মেনে চলতে হয়। নকল ও ভেজালের সমস্যা মানুষের মধ্যে এত বেশি বেড়ে উঠেছে যে এখন কোনটা খাঁটি কোনটা মেকি চেনা কঠিন। জীবনে যত বড় সঞ্চয় সে পেয়েছে বোন, তাকে তত বেশি মূল্য দিতে হয়েছে গভীর দুঃখের মধ্য দিয়ে। অন্তত এটা ঠিক বুঝেছি যে দুঃখের কোষ্ঠী পাথরে না পড়লে জীবনের যাচাই হয় না। রেণু কোনোদিনই কিছু বিশেষ করিয়া জানিবার জন্য সারদাকে প্রশ্ন করিত না। আজ কিন্তু সে হঠাৎ জিজ্ঞাসা করিয়া বসিল, সারদা দিদি, তোমার নিজের জীবনে তো অনেক দুঃখই পেয়েছ ভাই, তাতে খাঁটি সামগ্রী কি কিছু সঞ্চয় করতে পেরেছ? সারদা চমকিয়া উঠিল। রেণু যে এরূপ প্রশ্ন করিতে পারে সে সম্ভাবনা তাহার একবারও মনে হয় নাই। একটু বিব্রত হইয়াই বলিল, কি করে বলবো দিদি? কেন, যেমন করে এই সমস্ত কথা বলছ। সারদা সহসা অনাবশ্যক গম্ভীর হইয়া বলিল, সঞ্চয় কিছু করতে পেরেছি কিনা জানি নে, তবে সম্বল যে যথেষ্ট পেয়েছি আর সে যে 16 আনাই খাঁটি তাতে আমার সংশয় নেই।
সরলমতি রেণু মমতায় বিগলিত হইয়া কহিল, সারদা দিদি, যে স্বামী তোমাকে একলা অসহায় ফেলে রেখে পালিয়ে রইলেন, তাকেও এখনো এত ভক্তি করো তুমি? সারদা জবাব দিল না। মুখে তার বেদনার চিহ্ন সুস্পষ্ট হইয়া উঠিল। আনাজের ঝুড়ি ও বটি লইয়া অন্য ঘরে রাখিতে উঠিয়া গেল। রাখাল আসিয়া ডাকিল, রেণু, রাজুদা। কাকাবাবুর রান্নাটা হয়েছে কি বোন? হয়েছে, এইবার গিয়ে বাবাকে চান করিয়ে দেব। কাকাবাবু ঘুমোচ্ছেন। তোর যদি রান্না সারা হয়ে থাকে তো একটু ও ঘরে আয় না, গোটা কত কথা আছে। এই যে আমাদের ভাতটা চড়িয়ে দিয়ে যাচ্ছি ভাই, চলো। অল্পক্ষণ পরে রেণু যখন হাত পা ধুইয়া রাখালের নিকট আসিয়া দাঁড়াইল, রাখাল ঘরের মেঝেই বসিয়া খবরের কাগজ পড়িতেছিল। মুখ তুলিয়া রেণুকে বলিল, আয় বস। রেণু বসিল। বলিল, ডাক্তারবাবু আজ তোমার কাছে কি বলে গেছেন রাজুদা? ভালোই বলে গেছেন। তবে কেন তুমি কলকাতায় টেলিগ্রাম করে এলে বড় ডাক্তার নিয়ে আসার জন্য? তুই পাগল, গোড়া থেকেই তো শুনছিস এখানকার ডাক্তারবাবু বলছেন একজন ভালো ডাক্তার আনিয়ে দেখানো দরকার। ওই রোগের চিকিৎসা গাঁয়ের ডাক্তারের কম্ম নয়। হতো ম্যালেরিয়া, পিলে কি পালাজ্বর, ওরা চতুর্ভুজ হয়ে চার হাতে করত চিকিৎসা, কাউকে ডাকতে দিত না। কিন্তু ও কথা থাক, তোকে ডাকলাম একটা দরকারি পরামর্শের জন্য। রেণু নীরবে রাখালের দিকে মুখ তুলিয়া চাহিয়া রইল। বাধ্যই গলাটা ঝাড়িয়া লইয়া খবরের কাগজখানি ভাঁজ করিতে করিতে রাখাল বলিল, বলছিলাম কি, কাকাবাবু একটু সামলে উঠলেই তো এখান থেকে ডেরা ডান্ডা তুলতে হবে। আপাতত কলকাতায় গিয়ে কাকাবাবু সম্পূর্ণ সেরে না ওঠা পর্যন্ত আগের মতো একটি ছোট্ট বাসা ভাড়া করে না হয় থাকা যাবে, কিন্তু তারপরে। রাখাল বলিতে বলিতে চুপ করিল। তার কণ্ঠস্বর দ্বিধা জড়িত। রেণু তেমনি জিজ্ঞাসু দৃষ্টিতে চাহিয়া রইল। চিন্তিত মুখে রাখাল কহিল, তারপরে যে কি ব্যবস্থা হতে পারে সেই কথাই ভাবছি। এখানে তো আর ফিরে আসা চলবে না। রেণু শান্ত গলায় বলিল, কেন? রাখাল বিস্মিত হইয়া কহিল, তাও কি বুঝতে পারিসনি রেণু, এতদিন এখানে বাস করে? দেখছিস তো জ্ঞাতিদের আচার ব্যবহার। কাকাবাবুর এত বড় অসুখ, একটা উকি মেরে খোঁজ নেয় না কেউ। রেণু অল্পক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিল, কিন্তু তুমি তো জানো রাজুদা, কলকাতায় 12 মাস থাকা আমাদের অবস্থায় কুলোবে না। এখানে বাসা ভাড়া লাগে না, ঝিয়ের মাইনে মাত্র 1 টাকা, আনাজ তরকারি কিনে খেতে হয় না, খরচ কত অল্প। রাখাল বলিল, কিন্তু কাকাবাবুর যা শরীরের অবস্থা, ওর উপর তো নির্ভর করা চলে না বোন। একটু ভেবে দেখো, ওর অবর্তমানে তোর আশ্রয় কোথায়?
এখানে জ্ঞাতিরা তো তোদের সম্পর্কই ত্যাগ করেছেন। সৎমা আগেই পৃথক হয়ে নিজের পিতৃকুলে সরে পড়েছেন। কলকাতায় ফিরে যে কদিনই থাকা হোক, তার মধ্যে তোর একটা বিয়ের ব্যবস্থা হয়ে গেলে কাকাবাবু তখন আমার কাছে নিশ্চিন্ত হয়ে থাকতে পারবেন। তার যা সামান্য আয় আছে, আমার সঙ্গে একত্রে থাকলে স্বচ্ছন্দে সচ্ছলভাবেই চলে যাবে, কারুর সাহায্য নিতে হবে না আমি থাকতে। রেণু চুপ করিয়া শুনিতেছিল। তাহার মৌনতায় উৎসাহিত হইয়া রাখাল বলিতে লাগিল, আমি অনেক ভেবেচিন্তে দেখেছি বোন, এছাড়া অন্য সুব্যবস্থা আর কিচ্ছু হবে না। মেয়ের ভবিষ্যতের দুর্ভাবনায় কাকাবাবুকে সবচেয়ে বেশি বিব্রত করে তুলেছিল। তোমাকে সৎ পাত্রে সম্প্রদান করতে পারলে তার মনের গুরুতর দুশ্চিন্তা কেটে যাবে, তখন তিনি সহজেই সুস্থ হয়ে উঠবেন আশা হয়। রেণু মৃদুকণ্ঠে বলিল, বাবাকে ফেলে আমি কোথাও যেতে পারবো না রাজুদা। কিন্তু না গিয়েও যে উপায় নেই দিদি। তুমি যদি ছেলে হতে ফেলে যাওয়ার কথাই উঠত না, কিন্তু মেয়েদের যে আশ্রয় ছাড়া উপায় নেই। অল্প বয়সী বিধবা মেয়েরা তো সারা জীবন বাপের বাড়ি থাকে দেখেছি। রাখাল শুষ্ক হাসিয়া জবাব দিল, থাকে সত্যি, কিন্তু তাদের যদি পিতৃকুলে দাঁড়াবার মতো আশ্রয় না থাকে কোনো সময়, তখন তারা শ্বশুরকুলে গিয়ে আশ্রয় নেয়, এও দেখেছ নিশ্চয়ই। স্বামী না থাকলেও তাদের শ্বশুরকুল তো থাকে। রেণু নত মুখে কিছুক্ষণ মৌন থাকিয়া ধীরে ধীরে বলিল, রাজুদা, আমি বাবাকে নিজের মুখে জানিয়েছি বিয়েতে আমার একটুও রুচি নেই, আমি বিয়ে করতে পারবো না। রাজু হাসিয়া উঠিল, বলিল, তোকে বুদ্ধিমতী ঠাওরাতাম, এখন দেখছি তুই একেবারে পাগল রেণু। আরে সেদিন তুই ও কথা না বললে কাকাবাবু কি বেঁচে থাকতে পারতেন? হঠাৎ কারবার ফেল হয়ে সর্বস্ব গেল, বসত বাড়িখানি শুদ্ধ নিলামে ওঠায় একেবারে পথে দাঁড়ালেন। সেই দুঃসময়ে তোর বিয়ে বন্ধ হওয়া ছুতো নিয়ে ঝগড়া করে হেমন্ত মামা তার বোন আর ভাগ্নির পাওনা কড়াই গণ্ডায় 18 আনা বুঝিয়ে নিয়ে সরে দাঁড়ালেন। পাছে কাকাবাবুর দেনার দায়ে তাদেরও পথে দাঁড়াতে হয়। সংসার এমনই স্বার্থপর বোন। রাখাল একবার থামিয়া একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিল, তারপরে আবার বলিতে লাগিল, স্বামীর অত বড় দুঃসময়ে স্ত্রী নিজের ভাইয়ের সঙ্গে একজোট হয়ে আপনার আর্থিক ভালোমন্দের দিকটাই কেবলমাত্র বিবেচনা করলে, স্বামীর পানে তাকালেও না। তুই যদি সেদিন তাকে অমন করে ভরসা দিয়ে না বলতিস রেণু, তোমাকে একা ফেলে রেখে আমি কখনো কোথাও যাব না বাবা, তাহলে কাকাবাবু সংসারে দাঁড়াতেন কাকে অবলম্বন করে?
রেণু অত্যন্ত মৃদু কণ্ঠে বলিল, কিন্তু রাজুদা, আমি তো বাবাকে সান্ত্বনা সাহস দিতেও কথা বলিনি, আমি যে সত্যি কথাই বলেছি। রেণুর কথা বলার ভঙ্গিতে রাখাল মনে মনে প্রমাদ গণিল, মুখে হাসি টানিয়া আনিয়া বলিল, সত্যি কথা নয় তো কি তুই মিথ্যে কথা বলেছিস বলছি আমি? কিন্তু কি জানিস বোন, সংসারে বেশিরভাগ সত্যই সাময়িক সত্য। চিরকালের সত্য বলে যদি কিছু থাকে তা সংসারের বাইরের বস্তু। তুমি সেই দিনকার সেই মুখের কথাটিকে রক্ষা করবার জন্য আজ যদি বদ্ধপরিকর হয়ে ওঠো, যেন তার ফলে হয়তো তোমার জীবনে অকল্যাণই দেখা দেবে। যা কল্যাণ বহন করে আনে তাকেই বলে সত্য, অশুভকর যা তা সত্য নয়। সেদিন তোমার মুখের যে কথাটি কাকাবাবুকে সবচাইতে সান্ত্বনা ও শান্তি দিয়েছিল, আজ সেই কথাটিকে রক্ষা করবার জন্য তুমি যদি জিদ ধরে বসো, তাহলে যেন সেই অবাঞ্ছিত ব্যাপারটাই কাকাবাবুর সবচাইতে দুঃখ ও দুর্ভাবনার হেতু হবে। এমনকি হয়তো সেটা তার মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। একটা কথা ভুলো না রেণু, যে উগ্র বিষ ধাতছাড়া রোগীকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে এনে জীবন দান করে, সেই বিষ পান করেই আবার সুস্থ মানুষ আত্মহত্যা করে। স্থান কাল ও অবস্থা অনুসারে একই ব্যবস্থা কোনো সময়ে যেমন মঙ্গলকর, আবার অন্য এক সময়ে তেমনই অমঙ্গলকরও। বড় হয়েছ, সব দিক সুস্পষ্ট করে ভেবে দেখো। বিশেষ প্রয়োজনে একবার একটা কথা বলেছ বলেই সেই মুখের কথাটাকে জীবনের সকল মঙ্গল অমঙ্গল প্রয়োজন অপ্রয়োজনের চেয়ে বড় করে তুলতে গিয়ে অকল্যাণ ডেকে এনো না। রেণু নত চোখে চুপ করিয়া রহিল। ধন্যবাদ। আজকের এখানেই 20 নম্বর অংশটি সমাপ্ত। প্রিয় শ্রোতাগণ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমাকে একটু এগিয়ে যেতে সহযোগিতা করবেন। তোমাদের ভালো লাগাই আমার অনুপ্রেরণা।